হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Suborna Nizam kitchen with Noakhali village food ব্লগে। আমাদের আজকের রেসিপি মাটির আলুর পাতলা ঝোল। আলুটা আমাদের নিজেদেরই বাড়িতে করা। তো আমার আম্মু আজকে বললো আলুটা তুলে নেওয়ার জন্য, এটা রান্না করবে। তো আমরা দুই বোন মিলে আলুটা তোলার জন্য চলে গেলাম। আলুটা তুলতেছি। এক বছরের কম সময়ে আলুটা অনেক বড় হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। আমরা দুজনে মিলে আলুটা তুলে নিলাম, পরিষ্কার করে নিলাম আলুটা। আমার আম্মু কেটে দিতেছে, বলতেছে যে আলুর গায়ে চোখ থাকে, এগুলো তোরা ফেলতে পারবি না, আমি কেটে দিই। তো আম্মু কেটে দিতেছে। তো এদিকে আমি মাছটা ফ্রাই করার জন্য নিয়ে নিলাম পাঙ্গাস মাছের মাথা। পাঙ্গাস মাছের মাথা দিয়ে আলুর ঝোলগুলো অনেক মজা হয়। আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম ফ্রাই করার জন্য। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, চুলায় অনেক সুন্দর করে আগুন জ্বলতেছে। আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব ফ্রাই করার জন্য। মাছ দিয়ে দিলাম। তো আম্মু আমাকে বলতেছে যে আলু এগুলো দুই রকমের হয়, একটা সাদা আলু আর একটা লাল আলু। এদিকে আম্মু আলুগুলো কেটে নিতেছে। তো সাদা আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর লাল আলু যেটা ওটা অনেক সময় লাগে সিদ্ধ হতে। তো আম্মুর প্রায় আলুগুলো কাটা শেষ, আমারও মাছ ফ্রাই করা শেষ। আম্মু আলুগুলো ধুয়ে দিয়েছে। এবার আমি রান্না বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে রাখা মাছের তেল যেগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে আসছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ, রসুন। আমি অল্প মশলাতে আলুর ঝোল করব, মশলা খুবই কম দেব। পেঁয়াজ আর রসুনটা একটু ফ্রাই করে নিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, মরিচ। এগুলোকে ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে দেব মশলাগুলো কষানোর জন্য। অল্প একটু জিরে বাটা পানি দিয়ে দিলাম। আমার পানি কম হয়ে গেছে, তো আমি আর একটু পানি দিয়ে দেব। আমার পানি কষানো শেষ। এবার আমি মশলাগুলো কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো শেষ। এবার আমি আলু দিয়ে দিলাম। একে একে সবগুলো আলু দিয়ে দেব। আলুগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণ তো আমি একটু ডেকে রাখলাম এগুলো কষানোর জন্য।
আমার আলু হয়ে আসছে, এবার আমি মাছটা দিয়ে দেব। একে একে সবগুলো মাছ দিয়ে দেব। আমার আলুটা 1 থেকে 1.5 কেজির মতো হবে। তো আমার আম্মু বললো যে মাছের মাথা হবে না, আরও কয়টা মাছ দিই। তো আমি রুই মাছ ছিল, তো রুই মাছ কয়েকটা দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিলাম। পানি কম হলো তো আমি আর একটু পানি দিয়ে দিলাম। টমেটো তো যেহেতু ঝোল করবো এই জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি এবার নামিয়ে ফেললাম। তো এটা এখন বাগার দিব। নোয়াখালী ভাষায় বলে তেল দাগাই দেওয়া, বাগার দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রান্নাটা নিচে নামিয়ে ফেললাম। আমার রান্নাটা কেমন হয়েছে? যদি আমার ভিডিওটি সবার ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে দেবেন। ধন্যবাদ সবাইকে।